রাজধানীর একটি কনভেনশন সেন্টারে অন্তর্বর্তী সরকারকে উৎখাতের পরিকল্পনায় গোপন গেরিলা প্রশিক্ষণে অংশ নেন নিষিদ্ধ আওয়ামীলীগ ও এর অঙ্গ সংগঠনের নেতাকর্মীরা। ভাটারা থানার মামলায় গ্রেফতার চালক লীগের সভাপতি মিলন শিকদার আদালতে দেওয়া স্বীকারোক্তিমূলক জবানবন্দিতে এসব চাঞ্চল্যকর তথ্য দেন। মিলনের জবানবন্দি অনুযায়ী প্রশিক্ষণে আওয়ামী লীগের বিভিন্ন শ্রেণী পেশার নেতাকর্মীরা পরিচয় গোপন রেখে বিশেষ কোড ব্যবহার করে যোগ দেন। পরিকল্পনা ছিল শেখ হাসিনার নির্দেশ পেলেই সারা দেশ থেকে লোকজন ঢাকায় সমবেত হবে, শাহবাগ মোড় দখল করে দেশে অস্থিতিশীল পরিস্থিতি তৈরি করবে, এরপর আতঙ্ক ছড়িয়ে শেখ হাসিনাকে দেশে ফিরিয়ে আনা হবে। এজন্য সভায় শপথও নেওয়া হয়। প্রশিক্ষণ পরিচালনা করেন মেজর সাদিকের স্ত্রী SumaiyaJafrin.
RICL TMX, যুগের পর যুগ স্থাপনা থাকে মজবুত।
মিলন জানান, তাকে ওই বৈঠকে নিয়ে যান আওয়ামীলীগ সমর্থক সোবহান গোলন্দাজ। বৈঠকে সরাসরি ও অনলাইনে ২০০ থেকে ৩০০ জন অংশ নেন, যাদের মধ্যে ছিলেন নিষিদ্ধ ঘোষিত ছাত্রলীগ, আওয়ামীলীগ ও নীতি নির্ধারণী মহলের বিভিন্ন নেতাকর্মী। হ্যান্ড মাইক হাতে সুমাইয়া জাফরিন সবার কাছে পরিকল্পনার বিস্তারিত তুলে ধরেন। সম্প্রতি এক গণমাধ্যমের এক প্রতিবেদনে এসব তথ্য উঠে আসে। শনিবার উত্তরা হাউস বিল্ডিং এলাকা থেকে মিলনকে গ্রেফতার করে ডিবি পুলিশ। তদন্ত কর্মকর্তা জেহাদ হোসেন জানান, আটক মিলন বৈঠকে উপস্থিত ছিলেন এবং আদালতে সব স্বীকার করেছেন। এর আগে বুধবার সুমাইয়া জাফরিনকে গ্রেফতার করার পর আদালতে তোলা হলে ৫ দিনের রিমান্ড মঞ্জুর করা হয়। শুনানিতে সুমাইয়া দাবি করেন, তার নামে দোষ চাপানো হচ্ছে। কনভেনশন হলে আগে থেকে সবকিছু অ্যারেঞ্জ করা ছিল। তিনি তার স্বামীর সঙ্গে গিয়েছিল, কি হচ্ছিল তা সম্পর্কে তিনি কিছুই জানতেন না। পুলিশ সূত্রে জানা যায়, সুমাইয়া ইউনিলিভার বাংলাদেশের টেরিটরি ম্যানেজার হিসেবে টঙ্গী গাজীপুর শাখায় কর্মরত। তিনি ও তার স্বামী পূর্বাচলে সিশেল রিসোর্ট, মিরপুর DOHS এবং উত্তরা প্রিয়াঙ্কা সিটির ফ্ল্যাটে একাধিক গোপন রাষ্ট্রবিরোধী বৈঠক করেছেন। ১ আগস্ট ISPR জানায়, ১৭ জুলাই অভিযুক্ত সেনা কর্মকর্তা মেজর সাদিকুল হককে উত্তরা বাসা থেকে আটক করে সেনা হেফাজতে নেওয়া হয়। প্রাথমিক তদন্তে অভিযোগের সত্যতা মিলেছে। পূর্ণ তদন্ত শেষে সেনাবাহিনীর আইন অনুযায়ী ব্যবস্থা নেওয়া হবে। মামলার বিবরণে জানা যায়, ৮ জুলাই সকাল ১০টা থেকে সন্ধ্যা পর্যন্ত কনভেনশন সেন্টার নিষিদ্ধ ছাত্রলীগ একটি গোপন বৈঠক করে। এতে নিষিদ্ধ ছাত্রলীগ, আওয়ামীলীগ ও অবসরপ্রাপ্ত সরকারি কর্মচারী সহ ৩০০ থেকে ৪০০ জন অংশ নেন এবং সরকার বিরোধী স্লোগান দেন। এই ঘটনায় এখন পর্যন্ত ২৯ জনকে গ্রেফতার করা হয়েছে। রাষ্ট্রবিরোধী এই ষড়যন্ত্রে কার কী ভূমিকা ছিল এবং আরও কারা জড়িত তা খতিয়ে দেখা হচ্ছে বলে জানিয়েছে পুলিশ।